করলে সাপে দংশন করবে, দিকে গেলে জাহান সেই আগুনের মধ্যে পড়ে যাবে। এবার লোকটা মহা বিপদে পড়ে গেছে, কি করবেন, তিনি কোথায় যাবেন? একজনের কাছে সাহায্য চেয়েও তিনি সাহায্য পেলেন না। এরপরে তিনি নিরাশ হয়ে গেলেন, কোথায় যাবেন? কিছু সময়ের জন্য তিনি দাঁড়িয়ে গেলেন, তার মাথা ডানে বামে ঘোরাতে আরম্ভ করলেন। হঠাৎ করে তার কলিজার টুকরা যে মেয়েটি মারা গিয়েছিল, সেই মেয়ের কণ্ঠে ডাকছে, ও বাবা, কোথায় যাচ্ছ তুমি? আর তুমি সামনে আগাইও না, সামনে আগাইলে তুমি আগুনে নিক্ষেপ হবে। তুমি দাঁড়িয়ে যাও, আমি তোমাকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। তার কলিজার টুকরা মেয়েটি দৌড়িয়ে তার কাছে আসছে, এসে বলতেছে, বাবা, ওই যে তোমার সাথে একজন বৃদ্ধ মানুষের সাক্ষাৎ হয়েছিল, সেই মানুষটি আসলে মানুষ নয়, ওই ব্যক্তি হলো তোমার জীবনের আমল নামা। তোমার আমলের পরিমাণ এতই কম, এতই কম, তোমাকে তোমার যে আমল আছে সে আমল দিয়ে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাইবা না। সুতরাং এখনো তোমার সময় হয় নাই তওবা করার জন্য, এখনো কি তোমার সময় হয় নাই মদ খাওয়া ছেড়ে দিতে, এখনো কি তোমার সময় হয় নাই গুনার কাজ ছেড়ে দিতে, এখনো কি তোমার সময় হয় নাই অন্যায় অপরাধগুলো ছেড়ে দিতে, এখনো কি তোমার সময় হয় নাই নেশা পান করা ছেড়ে দিতে, এখনো কি তোমার সময় হয় নাই আল্লাহর কাছে তওবা করতে? যদি তুমি আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন। আর ওই যে তাকিয়ে দেখো, ওখানে আমি বসবাস করি, ওটাই হলো আমার বসবাসের জায়গা। আর ওই যে গাছের গোড়ায় দেখতে পাচ্ছ, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। এইটুকু দেখার পরে তিনি হঠাৎই জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হয়ে তিনি হাউমাউ করে কাঁদছেন, হায় হায়, এটা আমি কি দেখলাম? আমার মেয়ে তো মারা গেছে। সেই মেয়েটাকে স্বপ্ন যুগে দেখে তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। এখন তার মন পরিবর্তন হয়ে গেল। সাথে সাথেই তিনি উঠে গেলেন, তিনি গোসল করে পাক পবিত্র হলেন, আর তিনি তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইলেন। আল্লাহ সুবহানাহু।
তওবা করার জন্য হে ইমানদার মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহর কাছে অনুতপ্ত হও, তওবা করো, ক্ষমা চাও। এমন ভাবে ক্ষমা চাইবে যে ক্ষমার ভিতরে কোন রকমের সন্দেহের অবকাশ থাকবে না, যে তওবার ভিতরে কোন রকমের দুর্বলতা থাকবে না, যেটাকে বলা হয় খাঁটি তওবা, তাওবাতুন নাসুহা, অর্থাৎ খাঁটি অন্তরে খাঁটিভাবে আল্লাহর কাছে তওবা করো। এরপরে কোরআনের অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر
কোন ব্যক্তি যদি অন্যায় করার পরে, অপরাধ করার পরে সে যদি আল্লাহর কাছে এই কথা বলে, আল্লাহ আমি অন্যায় অত্যাচার করেছি নফসের উপরে, এরপরে যদি সে আল্লাহকে স্মরণ করে, যাকারুল্লাহ, সে যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাকে ক্ষমা করবেন। আর আল্লাহ বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ছাড়া তোমাদেরকে ক্ষমা করার মতো কেউ কি আছে? কি বলেন, আছে নাকি? আল্লাহ বলতেছেন নাই। যদি ক্ষমা চাইতে হয়, যদি তওবা করতে হয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে তওবা করো। কোন পীর বাবার কাছে গিয়ে ক্ষমা চাইও না, কোন মাজারে গিয়ে ক্ষমা চাইও না, কোন বাবার কাছে, কোন বুজুর্গের কাছে, কোন পীরের কাছে, কোন মাজারে গিয়ে ক্ষমা চাইলে সে কোনদিন তোমাকে ক্ষমা করতে পারবে না, কারণ এই ক্ষমতা তার নাই। কারণ মরার পরে সেই তো নাফসি নাফসি করবে, নিজেই পার হতে পারবে কিনা, নিজেই ক্ষমা পাবে কিনা, এটারই তো কোনো গ্যারান্টি নাই। তোমাকে ক্ষমা করবে কিভাবে? হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করে নিলেন, মাওলা আমার জীবনে অনেক অপরাধ করেছি, অনেক মদ খেয়েছি, নেশা করেছি, আজকে থেকে আমি খাঁটি অন্তরে তোমার কাছে তওবা করছি, আর কোনোদিন নেশা পান করব না, আর কোনোদিন মদ খাইব না, গাঁজা খাইব না, ইয়াবা খাবো না, হিরোইন খাবো না, আফিং খাবো না, আর কোনোদিন নেশা পান, আর কোনোদিন জেনা ব্যভিচার করব না, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, মানুষের উপরে জুলুম করব না। এইভাবে সে যখন আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করেছে, তার তওবাটা আল্লাহ সাথে সাথে কবুল করে নিয়েছে, আল্লাহ তওবা কবুল করে ফেলেছে। এরপরে সেই মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তার বাকি জীবনটা আর কোনোদিন সে মিথ্যা বলে নাই, কোনোদিন সে কোনো গুনার কাজ করে নাই, বাকি জীবন সে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছে। সে যেরকম মদখোর হিসাবে এলাকার ভিতরে একজন নামী, একজন কুখ্যাত খ্যাতি অর্জন করেছিল, এক সময় ওই এলাকার ভিতরে একজন আল্লাহর ওলি হিসাবে খ্যাতি অর্জন করেছে। একদিন সে নদী পার হচ্ছিলেন, নদী পার হতে গেলে নৌকা লাগে, নৌকায় চড়েছেন, কয়েকজন প্যাসেঞ্জার নৌকার ভিতরে আছে। যখন ওপার কাছে নৌকার ভাড়া চেয়েছে, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি যেখানে সফরে যাচ্ছিলেন তাড়াহুড়া করে তার কাপড় পোশাক পরে বের হয়ে গিয়েছিলেন, টাকা পয়সা নিতে মনে ছিল না। এখন তিনি নৌকার ভাড়া কি দিয়ে দিবেন, তার কাছে তো কোনো টাকা নেই। আর এটা তো স্বাভাবিক ব্যাপার, মানুষ যদি কোনো হুজুরদের কোনো দোষ ত্রুটি পায় তাহলে এটা এমন ভাবে বলা শুরু করে নাকে মুখে। আর মিডিয়ার জগৎটা এমন একটা জগৎ, যদি কোনো আলেম ওলামা, হুজুর, মাদ্রাসা শিক্ষক, মসজিদের ইমাম, কোন বক্তা তাদের কোনো ত্রুটি পায়, এমন ভাবে মানুষের কাছে হাইলাইট করে, এমন ভাবে জাতির কাছে ফোকাস করে, পুরো আলেম সমাজকে নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করে। কি বলেন, কথা ঠিক না বেঠিক?
এগুলির জবাব আল্লাহর কাছে দিতে হবে। কারণ আল্লাহ রসুল কি বলেছেন? মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষকে গোপন করে, আল্লাহ কাল হাসরের ময়দানে তার দোষগুলিকে গোপন করিয়া আল্লাহ তাকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যদি আপনি কোন মুসলমানের দোষ জানেন, কোন ইমানদার, কোন মুসলমান, কোন মুমিন ব্যক্তির দোষ আপনার জানা আছে, অন্যের কাছে ফোকাস করলেন না, প্রকাশ করলেন না, আপনি গোপন রাখলেন। আর যদি এমনটা হয়, তাকে শুধরিয়ে দেওয়ার জন্য গোপনে তাকে সংশোধন হওয়ার জন্য পরামর্শ দিলেন, আপনি বিশাল সওয়াবের অধিকারী হবেন। আর এই মিডিয়াগুলো করে কি, এই জিনিসগুলো মানুষের কাছে এমন ভাবে ফোকাস করে যাতে আলেম সমাজকে মানুষ খারাপ মনে করে। আমার ভাইরা, যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেন, সবাই বলি আমিন। হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন টাকা দিতে পারছেন না, বলছেন ভাই আমার তো মনে নেই, তাড়াহুড়া করে ঘর থেকে বেরিয়ে গেছি, টাকা আনতে মনে নাই। সেখানে ভাড়া হচ্ছে 8 আনা 50 পয়সা। এই 50 পয়সা না দেওয়ার কারণে বিভিন্ন রকমের গালমন্দ করেছে এবং তিনি গালমন্দ শুনে ওখানে যারা প্যাসেঞ্জার ছিল তারাও বিভিন্ন রকমের মন্তব্য করেছে। তার মনটা খারাপ হয়ে গেল। মনে মনে আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আমি যখন খারাপ ছিলাম তখন যদি এই অবস্থা হতো তাহলে এক চটকানা মাইরা এই মাঝির দাঁতগুলি ফেলে দিতাম, কিন্তু আমি তো এখন সেই অবস্থায় নাই। আমি যদি আগের অবস্থায়